নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে শিবপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব মায়া নির্মিত নগরে শিলনিধির কন্যার রূপে মোহিত হয়ে নারদ ভগবান বিষ্ণুর কাছে তার রূপ প্রার্থনা করলেন, আর ভগবান নিজ রূপের সঙ্গে তাকে বানরের মতো মুখ দিয়ে দিলেন। শিলনিধির কন্যার ভগবানকে পছন্দ হল এবং তিনি ভগবানকেই বরণ করলেন, নারদকে বরণ করলেন না। আর এতে নারদ কুপিত হয়ে শিব অনুচরদের শাপ দিয়ে দিলেন। আসুন, চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। সুতদেব বললেন, মহর্ষিগণ, নারদ মুনি যখন স্বেচ্ছায় ওখান থেকে চলে গেলেন, তখন শিবের ইচ্ছায় মায়া বিশারদ শ্রীহরি তখনই নিজের মায়া বিস্তার করলেন। তিনি মুনির গমন পথে এক বিশাল নগরী তৈরি করলেন। কেন? কারণ নারদের গর্বকে খর্ব করার জন্য। নারদ নাকি কাম বিজয় করে নিয়েছে, সেই গর্বে তিনি ব্রহ্মার কাছে, বিষ্ণুর কাছে, মহেশ্বরের কাছে তার অহংকার দেখিয়েছিলেন। মুনির গমন পথে একটা বিশাল নগরী তৈরি করে দিলেন ভগবান বিষ্ণু, আর যেটি শতযোজন বিস্তৃত ছিল। সেই নগর ছিল অত্যন্ত মনোহর। ভগবান সেটি তার বৈকুণ্ঠ লোকের থেকেও বেশি রমণীয় করে নির্মাণ করেছিলেন। নানা প্রকার বস্তু তার শোভাবর্ধন করছিল। নারী পুরুষদের জন্য সেখানে বহু বিহার স্থান ছিল। সেই শ্রেষ্ঠ নগর চার বর্ণের লোকে পরিপূর্ণ ছিল। শিলনিধি নামে এক ঐশ্বর্যশালী রাজা সেখানে রাজত্ব করতেন। তিনি নিজ কন্যার স্বয়ম্বর সভার উদ্যোগ করেছিলেন, তাই সেখানে এক মহা উৎসবের আয়োজন হয়েছিল। তার কন্যাকে বরণ করার জন্য চারদিক থেকে বহু উৎসাহী রাজকুমার এসেছিলেন। তারা নানা প্রকার বেশভূষা এবং সুন্দর শোভায় প্রকাশিত হচ্ছিলেন। সেই নগর রাজকুমারদের আগমনে পরিপূর্ণ হয়ে উঠেছিল।
সেই সুন্দর রাজনগর দেখে শ্রী নারদ মোহিত হয়ে গেলেন। তিনি রাজা শীলনিধির দ্বারে গেলেন। মুনি শিরোমণি নারদকে আসতে দেখে মহারাজ শীলনিধি শ্রেষ্ঠ রত্নময় সিংহাসনে বসিয়ে তার পূজা করলেন। তারপর নিজ সুন্দরী কন্যা, যার নাম শ্রীমতী, তাকে ডেকে শ্রী নারদের চরণে প্রণাম করালেন। সেই কন্যাকে দেখে নারদমুনি চমকিত হয়ে বললেন, রাজন, দেবকন্যার ন্যায় সুন্দরী এই মহাভাগ্যশালিনী কন্যা কে? তার কথা শুনে রাজা হাত জোড় করে বললেন, মুনে, এ আমার কন্যা, এর নাম শ্রীমতী। এখন এর বিবাহের সময় হয়েছে। সুন্দর বর পছন্দ করার জন্য এবার সে স্বয়ম্বর সভায় যাবে। এর মধ্যে সর্বপ্রকার শুভ লক্ষণ দেখা যায়। মহর্ষি, আপনি এর ভাগ্যের কথা বলুন। রাজার এরূপ জিজ্ঞাসায় কাম বিহ্বল মুনিশ্রেষ্ঠ নারদ সেই কন্যাকে লাভ করার আশা মনে নিয়ে রাজাকে সম্বোধন করে বললেন, ভূপাল, আপনার এই কন্যা সকল প্রকার শুভ লক্ষণ সম্পন্না, পরম সৌভাগ্যবতী। নিজ মহাভাগ্যের জন্য এ ধন্য এবং সাক্ষাৎ লক্ষ্মী দেবীর মতো সর্বগুণের আধার। এর ভাবি পতি অবশ্যই ভগবান শঙ্করের মতো বৈভবশালী, সর্বেশ্বর, সকলের কাছে অপরাজিত, বীর, কামবিজয়ী ও সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হবেন। এই কথা বলে রাজার কাছে বিদায় গ্রহণ করে স্বেচ্ছাগমনকারী নারদ মুনি সেখানে থেকে চলে গেলেন। তিনি কামের বশীভূত হয়েছিলেন। শিবের মায়া তাকে বিশেষভাবে মোহগ্রস্ত করেছিল। মুনি মনে মনে ভাবতে লাগলেন, এই রাজকুমারীকে আমি কিভাবে লাভ করব? স্বয়ম্বরে আগত রাজাদের মধ্যে সকলকে ছেড়ে শুধু আমাকেই বরণ করবে, তা কিভাবে সম্ভবপর হবে? নারীদের সৌন্দর্য সর্বদাই প্রিয় হয়। সৌন্দর্য দেখেই এই নারী প্রসন্নতা সহ আমার অধীন হতে পারে, এতে কোনো সংশয় নেই। একথা চিন্তা করে কামবিহ্বল মুনিবর নারদ ভগবান বিষ্ণুর রূপ গ্রহণ করার জন্য তৎক্ষণাৎ তার লোকে গেলেন। সেখানে ভগবান বিষ্ণুকে প্রণাম করে তিনি বললেন, ভগবান, আমি একান্তে আপনাকে আমার সমস্ত বৃত্তান্ত বলবো। ঠিক আছে। এই বলে লক্ষ্মীপতি শ্রীহরি শ্রী নারদের সঙ্গে একান্তে গিয়ে বসলেন এবং বললেন, মুনি, এবার আপনি আপনার কথা বলুন।
তখন শ্রী নারদ বললেন, ভগবান, আপনার ভক্ত যে রাজা শীলনিধি, তিনি সর্বদা ধর্ম পালনে তৎপর থাকেন। তার এক আয়তনয়না সুন্দরী কন্যা আছে, তার নাম শ্রীমতী। সে বিশ্বমোহিনী রূপে বিখ্যাত এবং ত্রিলোকে সর্বাপেক্ষা সুন্দরী। প্রভু, আমি শীঘ্রই সেই কন্যাকে বিবাহ করতে চাই। রাজা শীলনিধি কন্যার ইচ্ছায় স্বয়ম্বর সভা করেছেন। সেখানে চারদিক থেকে হাজার হাজার রাজকুমার উপস্থিত হয়েছে। নাথ, আমি আপনার প্রিয় সেবক, সুতরাং আপনি আপনার স্বরূপ আমাকে দান করুন, যাতে রাজকুমারী শ্রীমতী অবশ্যই আমাকে নির্বাচন করেন। সুতদেব বললেন, মহর্ষিগণ, নারদ মুনির এই কথা শুনে ভগবান মধুসূদন হেসে উঠলেন এবং ভগবান শঙ্করের প্রভাব অনুভব করে দয়ালু প্রভু তাকে উত্তর দিলেন। ভগবান বিষ্ণু বললেন, মুনে, তুমি তোমার অভীষ্ট স্থানে গমন করো। অভিজ্ঞ বৈদ্য যেমন অত্যন্ত পীড়িত রোগীর চিকিৎসা করেন, আমি সেই মতো তোমার হিত সাধন করব, কারণ তুমি আমার বিশেষ প্রিয়। একথা বলে ভগবান বিষ্ণু নারদের মুখ বানরের মতো করে বাকি অঙ্গ নিজের মতো করে দিয়ে সেখান থেকে অন্তর্ধান করলেন। ভগবানের কথা শুনে এবং তার মনোহর রূপ প্রাপ্ত হয়েছেন মনে করে নারদ মুনির অত্যন্ত আনন্দ হল। তিনি নিজেকে কৃতকৃত্য মনে করতে লাগলেন। ভগবানের অভিসন্ধি তিনি বুঝতে পারলেন না। তারপর মুনি শ্রেষ্ঠ নারদ শীঘ্রই সেখানে গিয়ে পৌঁছলেন, যেখানে রাজা শীলনিধি স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। বিপ্রবর্গণ, রাজপুত পরিবৃত সেই দিব্য স্বয়ম্বর সভা দ্বিতীয় ইন্দ্রসভার ন্যায় অত্যন্ত শোভা পাচ্ছিল। শ্রী নারদ গিয়ে সেই রাজসভায় বসে প্রসন্ন মনে বারংবার ভাবতে লাগলেন যে আমি ভগবান বিষ্ণুর মতো রূপ ধারণ করেছি, সুতরাং রাজকুমারী অবশ্যই আমাকেই বরণ করবে, অন্য কাউকে নয়। মুনিশ্রেষ্ঠ নারদের একথা জানা ছিল না যে তার মুখ কতটা কুরূপ। সেই সভায় উপস্থিত সকল ব্যক্তি মুনিকে তার পূর্ব রূপেই দেখছিল। রাজকুমারগণ আদি কেউই তার রূপ পরিবর্তনের রহস্য জানতে পারেনি। সেখানে নারদকে রক্ষা করার জন্য ভগবান রুদ্রের দুজন পার্ষদ এসেছিলেন। তারা ব্রাহ্মণের রূপ ধারণ করে গুপ্তভাবে সেখানে বসেছিলেন। তারাই শ্রী নারদের রূপ পরিবর্তনের কথা জানতেন।
মুনিকে কামাবেগে পীড়িত বুঝতে পেরে এই দুই পার্ষদ তার কাছে বসে নিজেদের মধ্যে কথা বলতে বলতে তাকে পরিহাস করতে লাগলেন। কিন্তু মুনি এত কামবিহ্বল ছিলেন যে তাদের কথা তার কানেই গেল না। তিনি মোহগ্রস্ত হয়ে শ্রীমতীকে পাবার আশায় তার আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। এর মধ্যেই সুন্দরী রাজকন্যা সখী পরিবৃত হয়ে অন্তঃপুর থেকে সভাকক্ষে এলেন। তার হাতে এক সুন্দর স্বর্ণখচিত বড়মালা ছিল। সেই সুলক্ষণা রাজকুমারী স্বয়ম্বর সভার মধ্যস্থলে লক্ষ্মীর মতো অপূর্ব শোভা বিস্তার করে স্থিত হলেন। অতঃপর উত্তম ব্রত পালনকারী সেই ভূপকন্যা মালা হাতে নিয়ে নিজের মনের মতো বর অন্বেষণ করতে করতে সভায় বিচরণ করছিলেন। নারদ মুনির বিষ্ণুর মতো দেহ এবং বানরের মতো মুখ দেখে তিনি কুপিত হয়ে তার দিক থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে চলে গেলেন। স্বয়ম্বর সভায় তার মনোমতো বর না দেখে তিনি ভীত সন্ত্রস্ত হলেন। রাজকুমারী সভার মধ্যে চুপ করে দাঁড়িয়ে রইলেন। কারো গলাতেই তিনি বরমালা পরালেন না। ইতিমধ্যেই রাজার মতো বেশভূষা করে ভগবান বিষ্ণু সেখানে এসে পৌঁছলেন। অন্য কেউ তাকে দেখতে পায়নি, শুধু কন্যারই দৃষ্টি তার উপর পড়ে। ভগবানকে দেখেই সেই পরমা সুন্দরী রাজকুমারীর মুখ প্রসন্নতায় ভরে ওঠে। তিনি তৎক্ষণাৎ তার কণ্ঠে সেই মালা পরিয়ে দিলেন। রাজার রূপ ধারণকারী ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ রাজকুমারীকে নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং নিজ ধামে পৌঁছলেন। এদিকে সব রাজকুমার নিরাশ হয়ে গেলেন। নারদমুনি তো কাম বেদনায় আতুর হয়েছিলেন। তিনি অত্যন্ত বিহ্বল হয়ে চিন্তা করতে লাগলেন। তখন সেই দুই বিপ্র রূপধারী জ্ঞান বিশারদ রুদ্র পার্ষদ কাম বিহ্বল নারদকে বললেন। রুদ্র পার্ষদেরা বললেন, ওহে নারদ, ওহে মুনে, তুমি বৃথাই কামমোহিত হচ্ছ এবং সৌন্দর্যের বলে রাজকুমারীকে পেতে ইচ্ছা করছো। নিজের বানরের মতো ঘৃণিত মুখটা তো একবার দেখো।
সুতদেব বললেন, মহর্ষিগণ, সেই রুদ্র পার্ষদদের কথা শুনে শ্রী নারদ অত্যন্ত বিস্মিত হলেন। তিনি শিব মায়ায় মোহিত ছিলেন। দর্পণে তিনি তার মুখ দেখলেন। বানরের মতো মুখ দেখে তিনি ক্রোধে জ্বলে উঠলেন এবং মায়ায় মোহগ্রস্ত থাকায় সেই দুই শিব অনুচরদের শাপ দিয়ে বললেন, আরে তোমরা দুজন আমার মতো ব্রাহ্মণকে উপহাস করছো, সুতরাং তোমরা ব্রাহ্মণের বীর্য থেকে উৎপন্ন হয়েও রাক্ষস হবে। ব্রাহ্মণ সন্তান হলেও তোমাদের আকৃতি রাক্ষসের মতোই হবে। এইভাবে নিজেদের প্রতি শাপ শুনেও সেই দুই শিরোমণি শিব অনুচর মুনিকে মোহগ্রস্ত জেনে কিছু বললেন না। ব্রাহ্মণগণ তারা সর্বদা সব ঘটনাকেই শিবের ইচ্ছা বলে মানতেন, তাই তারা নির্লিপ্তভাবে নিজ নিজ স্থানে চলে গেলেন এবং ভগবান শিবের স্তুতি করতে লাগলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। ওম নমঃ শিবায়।